Hello friend, Bengali beauty tips চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো পিগমেন্টেশন বলো, কালো স্পট, র্যাশ বলো যদি হয়ে থাকে তার স্পট তোমরা কিভাবে রিমুভ করতে পারো, পাশাপাশি সানটান হলে সানটানও যাবে। বিশেষ করে যাদের পিগমেন্টেশন হয়ে রয়েছে, পিগমেন্টেশনটা হয়তো কিছুদিনে যাবে না, কিন্তু ধীরে ধীরে যাবে। অবশ্যই প্যাক, তার পাশাপাশি ইন্টারনাল যদি সমস্যা থেকেই আসে যদিও, তবুও আমি তোমাদের বলবো ডায়েট ফলো করতে হবে, পাশাপাশি এই ফেস প্যাকটাও ট্রাই করতে হবে। ট্রাই করলে কিন্তু অনেকাংশে তোমাদের স্কিনে লাভ হবে। এটি মেখে আধ ঘন্টা রাখতে হবে। আধ ঘন্টা পর প্লেন জল দিয়ে এটা হালকা হাতে রাব করতে করতে ধুয়ে ফেলতে হবে। তো ফ্রেন্ড, এখানে যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে অর্জুন গাছের ছাল, যেটির কথা কিন্তু আয়ুর্বেদে বর্ণিত আছে যে অর্জুন গাছের ছাল যাদের পিগমেন্টেশন হয়ে রয়েছে, black spot হয়ে রয়েছে মুখে, তাদের কিন্তু দীর্ঘদিন ইউজ করার ফলে এই দাগ কিন্তু নির্মূল হয়ে যায়। তো ফ্রেন্ড, সেই অর্জুন গাছের ছালই তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর এই অর্জুন গাছের ছালটাকে তোমাদের দুধের সাহায্যে চন্দন পাটায় রাব করে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এটিকে পাউডার করেও ব্যবহার করতে পারো, কিন্তু কি হয় অনেক সময় হয়ে ওঠে না, সেক্ষেত্রে তোমরা এভাবেও ইউজ করতে পারো। তো ফ্রেন্ড, এইভাবে একটা পেস্ট তোমরা তৈরি করে নাও দুধের সাহায্যে। আর এটা যদি কাঁচা দুধ হয় সেটার জন্য কিন্তু খুবই ভালো। এইভাবে তোমরা একটা পেস্ট তৈরি করে নাও, তোমাদের প্রয়োজন মতো মুখে যতটুকু লাগে সেই অনুপাতে তোমরা একটা পেস্ট তৈরি করে নাও। এবারে পেস্ট তৈরি করতে করতে দেখবে যে একটা সুন্দর স্মুথ, এই পেস্টটি একটু বেশি করে তৈরি করে তোমরা কিন্তু ফ্রিজে স্টোর করতে পারো দুদিনের জন্য, তার বেশি কিন্তু করতে হবে না। আমি একটু বেশি করেই করছি যাতে আমার দুই দিন চলে যায়, সেই মতো আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। একটা স্মুথ থিক পেস্ট তোমরা এইভাবে তৈরি করে নেবে। তৈরি করে একটি কাচের পাত্রে তোমরা এটিকে নিয়ে নেবে। আমি এখানে একটা কাচের বাটিতে এই পেস্টটি নিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড, এবার যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে এর সাথে তোমাদেরকে একটু মধু অ্যাড করে নিতে হবে। তো ফ্রেন্ড, এখানে আমি এক চামচ মতো মধু অ্যাড করে নিচ্ছি। এই মধুটি কিন্তু আমার একবারে পিওর মধু, বাড়িতে চাক ভাঙা মধু। তোমরা চেষ্টা করবে মধুটি যেন অবশ্যই পিওর হয়, না হলে কিন্তু কোনো উপকার হবে না। কারণ অর্জুন গাছের ছাল তো তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু মধুটিকেও তোমাদেরকে খাঁটি নিতে হবে, তবেই কিন্তু সঠিক কাজটা হবে। আর একটা বলে রাখি, যারা অর্জুন গাছের ছাল নিতে চাইছো, যেখানে গাছের মূল এই ধরনের জিনিসপত্র বিক্রি করে, সেখানে গিয়ে যদি তোমরা এর কথা বলো, তারা কিন্তু অবশ্যই তোমাদেরকে এনে দেবে। সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।